ছবিটাকে সরিয়ে দিয়ে আজ তারা রাজনীতি করছে, কি বলবেন?
আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি, আমাদের জাতির জনক যিনি ছিলেন মহাত্মা গান্ধীজি, গান্ধীজি আজকে প্রয়াণ দিবস। আর এই প্রয়াণ দিবসের আগে সবার প্রথম আমরা গান্ধীজিকে এখানে শ্রদ্ধা জানাবার জন্যে আমরা সকলেই এসেছি। বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে মনরেগা ওয়ার্কার্স যে প্রকল্পটা কিন্তু কংগ্রেসেরই তৈরি, যেটা মনমোহন সিং থাকাকালীন এই প্রকল্পটা লঞ্চ হয়েছিল, এটা কিন্তু সম্পূর্ণ সোনিয়াজির চিন্তাধারা যে গ্রামের আর্থিক অবস্থা যাতে উন্নতি হয় আর যাতে পরিযায়ী শ্রমিক যাতে না যেতে হয় বাইরে, তারা যেন স্থানীয় জায়গায় কাজ পায়, সেই কথা চিন্তা ভাবনা করে এই প্রকল্পটাকে কিন্তু আমাদের কংগ্রেস কোনো কিন্তু এর একশো দিনের টাকা কিন্তু আসছে না।
এখন আবার শ্রদ্ধা নিবেদন করবেন আমাদের রাজ্য কংগ্রেসের অন্যতম সম্পাদক সুপ্রিয় ভট্টাচার্য।
কেন্দ্রীয় সরকার দোষারোপ করছে রাজ্যকে, রাজ্য দোষারোপ করছে কেন্দ্রকে, কিন্তু আর্থিকভাবে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ কিন্তু আজকে কিন্তু তার পরিষেবা পাচ্ছে না, তাদের আর্থিক অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। অথচ তারা এইগুলোর দিকে নজর না লেগে যে মহাত্মা গান্ধীর নাম দেওয়া ছিল এই প্রকল্পটাকে, সেইটাকে মুছে দেওয়ার জন্য মরিয়া হয়ে পড়েছে।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা।
তো আপনারা দেখবেন এই একশো দিনের কাজে বেশিরভাগ ফিফটি পার্সেন্ট দলিত মহিলারা কাজ করে। এই দলিত মহিলারা কিন্তু খুবই অবস্থা খারাপ।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
তারা কিন্তু যে এই মানে টাকা দিয়ে তাদের বাচ্চাদের দুধ কেনা, সংসার চালানো, কিন্তু তারা আজকে কোন জায়গায় পরিস্থিতি এসেছে, আজকে গ্রামীণ আর্থিক পরিকাঠামো ভীষণভাবে খারাপ হয়ে দাঁড়াচ্ছে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এর প্রতিবাদ জন্যে আজকে আমরা সত্যাগ্রহ আন্দোলন করছে। আপনি জানেন জননায়ক আমাদের গান্ধীজি নেতৃত্ব দিয়েছিলেন সত্যাগ্রহ। আজকে আমরা সেই সত্যাগ্রহ আমাদের চালানো হচ্ছে যাতে মানুষের অধিকারে সংগ্রাম যেন আমরা চালিয়ে যেতে পারি। স্বাধীনতা সংগ্রাম থেকে যেই জাতীয় কংগ্রেস মানুষের পাশে ছিল, মানুষের পাশে আছে।
চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে তার।
আর আমাদের মহিলা কংগ্রেসের তরফ থেকে আমরা প্রত্যেক জেলায় জেলায় প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা ডিএমকে তারা ডেপুটেশন দেবে। সেই প্রস্তুতি আমার প্রত্যেকটা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জেলায় মহিলা কংগ্রেস করছে।